হ্যালো এভরিওয়ান, আবার এসে গেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আমি Aparajita আর আমার চ্যানেলে নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন এই ব্লগটা হচ্ছে আমার বোনের aiburovatt পর্ব, মানে এটাই হচ্ছে ওর final aiburovatt। এতদিন তোমরা শর্টসে দেখেছো কতগুলো aiburovatt খেয়েছে, আবার অনেক জায়গায় ও যেতে পারেনি, বাট আমি ওর সাথে যেতাম সবসময়। আবার কোনো কোনো জায়গায় আমিও যেতে পারতাম না, বাট আজ হচ্ছে ওর একদম আমার মায়ের কাছে final aiburovatt। তো আইবুড়ো ভাতেও কী হচ্ছে না হচ্ছে সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখন থেকে আমাদের বিয়ে বাড়ির পুরো ভিডিও শুরু হয়ে গেল। আমি ছোটো ছোটো মিনি ব্লগ করে তোমাদের সাথে সেগুলো শেয়ার করবো, আর এখন তো বড় ব্লগও বানাচ্ছি, সো বড় ব্লগেও তোমাদের সমস্তটা আমি শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। আমি তোমাদের সাথে আমার ফুল লুকটা ভালো করে শেয়ার করে দিচ্ছি। তো এটাই হচ্ছে আমার আইবুড়ো ভাতের স্পেশাল লুক, আমার বোনের বিয়ের আইবুড়ো ভাতের স্পেশাল লুক। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আর এটা হচ্ছে 23 তারিখ, মানে আমার বোনের আইবুড়ো ভাতের সকালবেলা। 22 তারিখ আমরা রাত 2টো পর্যন্ত আমার আর আমার কাকিমণির মেহেন্দি করতে করতে রাত 2টো হয়ে যায়। আমরা খুব দেরি করে ঘুম থেকে উঠেছিলাম, ইভেন রাঁধুনি এসে আমাদের ঘুম থেকে তুলেছিল। তারপরে সবাই কাজে, যে যার কাজে ব্যস্ত হয়ে গেছে।
এবার আমি আমার বোন যেখানটায় আর কি আইবুড়ো ভাত খেতে বসবে সেখানে আমি সুন্দর করে ডেকোরেশন করব। তো চলো সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।
এই মুখে করলি?
হ্যাঁ, এইদিকেই তো করবো।
আর এখানে আমাকে সবাই হাতে হাতে এগিয়ে দিয়েছে যাতে জায়গাটাকে আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিতে পারি। এখানে আমার মামা আমাকে সাহায্য করছে, তারপর আমার কাকিমণি আছে, সেও আমাকে সমস্ত কিছুটা এনে দিচ্ছিল।
সমস্ত কিছু সাজাচ্ছি, এখন ফুল দিয়ে ডেকোরেশন হবে, তো একটা একটা করে সাজাচ্ছি। তো তারপর ডেকোরেশন হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে না লাগছে।
আমার নিজের বোনের আইবুড়ো ভাত বলে কথা, আর আমি কাজ করবো না এটা তো হতেই পারে না। শুধু আইবুড়ো ভাত বলে না, পুরো বিয়েতেই আমার অনেক দায়িত্ব ছিল। তো আস্তে আস্তে সমস্তটাই তোমরা জানতে পারবে। আর এখানে এই সমস্ত রান্না আমার মা আর আমাদের যে রাঁধুনি ছিল তারা মিলে করেছে।
তো এবার হচ্ছে ওর একদম খাওয়া দাওয়ার মেন পার্টে আমরা চলে এসেছি। তো এবার হবে ওর খাওয়া দাওয়া। আয়। হ্যাঁ একদম বসে পড়ো।
ফুল দিয়ে
বোন এদিকে দেখ,
পাপড়িগুলো গোলাপ ফুলের দিয়ে দিতে পারতিস তো।
নিয়ে আজকে যা। সবাই মিলে হাই বলে দাও, হ্যাপি আইবুড়ো ভাত বলে দে। সর দাও।
খাওয়ার আগে সবাই ওকে আশীর্বাদ করছিল। ফার্স্টে মা করেছিল, আর তারপর কাকিমণি, ঠাকুমা, আমার মামারা, মাসিরা, মামিরা সবাই মিলে ওকে আশীর্বাদ করেছিল।
চ চ চ গয়না।
বাস্কটা আপনাকে দিচ্ছে।
আর বাচ্চা পার্টি তো ভীষণ এক্সাইটেড ছিল, কারণ তাদের দিদি, কারণ মিমির যে বিয়ে।
তো এখন হচ্ছে আমার বোনের final aiburovatt, এটা আমার মায়ের সাইড থেকে। তো এই এত কিছু অ্যারেঞ্জমেন্ট সবাই মিলে সকাল থেকে করেছে। তো দেখিয়ে দাও একবার কি কি মেনুতে হয়েছে।
ভাত, এই ভাজাই।
5 রকমের ভাজা, ডাল, ফুলকপি তরকারি, মাছ, পার্সে মাছ, এখানে পমফ্রেট, চিংড়ি, পায়েস, মিষ্টি।
সবার আশীর্বাদ করা হয়ে যাওয়ার পর ওকে এবার বললাম তুই খেয়ে নে, যেহেতু অনেকটা লেট হয়ে যাচ্ছিলো। আর এরপরেই আমাদের আরও একটা রিচুয়ালস ছিল, মানে আরও একটা অনুষ্ঠান ছিল, তো সেটার জন্য ওকে রেডি হতে হতো, তাই জন্য ওকে আমরা খেতে বসিয়ে দিয়েছি। তারপরে আমরা সবাই মিলে বসেও পড়েছিলাম খেতে। আর এখানে তো ও অত কিছু খেতে পারবে না, তার জন্য যেগুলো পারবে না সেগুলো সব সরিয়ে রাখা হচ্ছিলো। আর তারপর সবাই বসে পড়েছে সব। আর যে কোনো বাড়ির অনুষ্ঠানে তো একটু দেরি হয় খাওয়া দাওয়া করতে। আর খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমার মামিরা বসে পড়েছিল মেহেন্দি করতে, যেখানে বৃষ্টি আর মিমি দুজনে মিলে আমার মামিদেরকে মেহেন্দি করে দিচ্ছিল। ওরা দুজন খুব ভালো মেহেন্দি করতে পারে, সেই জন্য ওদেরকে ওরাই করে দিচ্ছিল। আর তারপর আমি আর আমার ভাই দুজনে মিলে একটু বেরিয়েছিলাম একটু ফটোশ্যুট ভিডিও শ্যুট করতে।
তো আইবুড়ো ভাতের পর্ব সব মিটে গেছে এখন। তো এবার রাত্রিরেও একটা আমাদের অকেশন আছে, তো ওটাও আমরা সেলিব্রেট করব। তো এখন আমাদের আইবুড়ো ভাতের পুরো রিচুয়ালসটা, অনুষ্ঠানটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তো এরপর চলে যাবো আমরা মেহেন্দির অনুষ্ঠানে। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এরকম বিয়ে বাড়ির সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই তো আমার চ্যানেলটাতে বাঙালি বিয়ে বাড়িতে সকাল থেকে রাত পর্যন্ত কি কি হয় সমস্তটা দেখতে হলে আমার চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করে ফেলো, কারণ আমি প্রতিটা জিনিস খুব ভালোভাবে ডিটেলসে আমার এই চ্যানেলে তোমার আপলোড করবার, যেটা তোমরা দেখতে পাবে।
লাইক, কমেন্ট আর শেয়ার চাই।
তো এখন আমরা একটু ফটোশ্যুট ভিডিও শ্যুটের জন্য বেরিয়েছি। তো চলো এরপর আবার অন্য ভিডিওতে দেখা হচ্ছে।